আজ সকালে ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে ব্রিটিশ আমলের রেখে যাওয়া সমস্ত ছাপ মিলবে মালদার হবিবপুরের সিঙ্গাবাদ রেল স্টেশনে। দেশের প্রায় আট হাজার রেল স্টেশনের সর্বত্রই উন্নতির ছোঁয়া পেলেও বঞ্চিত মালদার সিঙ্গাবাদ রেল স্টেশন। আজও হাতে ব্যবস্থা নিয়ন্ত্রিত হয় এই রেল স্টেশনে। স্বাধীনতার আগে পর্যন্ত যে রেল স্টেশনটিতে যাত্রী সমাগমে গমগম করত, সেই রেল স্টেশন আজ কার্যত অযত্ন অবহেলায় ক্ষয়িষ্ণু। প্রায় আট বছর আগেও মালদা থেকে সিঙ্গাবাদ পর্যন্ত যে স্টেশনে একজোড়া যাত্রীবাহী রেলগাড়ি চলাচল করত, অজ্ঞাত কারণে সেই প্যাসেঞ্জার রেলগাড়িটি বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ওই রেলগাড়ি আর চলাচল করে না। গ্রাম থেকে শাকসবজি ও আর আসে না শহরে, ঠিক তেমনি শহরের ব্যবসায়ীরাও আর খদ্দের পান না সিঙ্গাবাদ অঞ্চলে। কিন্তু এই যাত্রীবাহী রেলগাড়িটি কি আর চালু করা যায় না? একটা সময় ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা, ফলে রেল দফতরের পক্ষ থেকে রেলগাড়ি চালিয়ে লোকসান হতো। বর্তমানে ন্যূনতম ভাড়া তিরিশ টাকা করা যেমন জরুরি, ঠিক তেমনই প্রত্যেক যাত্রীদেরও টিকিট কেটে রেলগাড়ি চলাচলকে গতি এনে দেওয়াও জরুরি। কিভাবে এসবের সমাধান করা যায়, ওই রেল স্টেশনটি দেখতেই বা কেমন, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। আমরা ক্যামেরা নিয়ে ছুটব এবার সিঙ্গাবাদ রেল স্টেশন দর্শন করানোর জন্য। ভারতের বাংলাদেশ সীমান্তের শেষ রেল স্টেশনের নাম সিঙ্গাবাদ। ব্রিটিশ আমলের মালদা জেলার এই ঐতিহ্যবাহী স্টেশন, যা অনেক উত্থান পতনের সাক্ষী। ভারতবর্ষের এরকম অনেক রেল স্টেশন আছে যেগুলি হয় রক্ষণাবেক্ষণের অভাব, নয়তো যাত্রীর অভাবে কার্যত জনমানবহীন অবস্থায় পড়ে রয়েছে। এমনই একটি স্টেশন নিয়ে আজ আমরা আলোচনা করব, যার নাম সিঙ্গাবাদ। ব্রিটিশ আমলে তৈরি এই প্রান্তিক স্টেশনটি তার শেষের অপেক্ষায় দিন গুনছে। বর্তমানে এই সিঙ্গাবাদ তার অতীত গৌরব হারিয়ে শুনশান হয়ে পড়ে থাকলেও স্বাধীনতার আগে কিন্তু এই স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ রেল স্টেশন ছিল। এমনকি স্বাধীনতা শেষে দেশভাগ হয়ে যাওয়ার পরেও এই স্টেশনটি সমান তালে তার গুরুত্ব বজিয়ে রেখেছিল। কিন্তু কেন এই স্টেশন এত গুরুত্বপূর্ণ ছিল এবং কিভাবে এই স্টেশন ধীরে ধীরে তার পুরনো গৌরব হারিয়ে ফেলছে? সিঙ্গাবাদ স্টেশনের ফলকের নিচের দিকে কেউ যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে একটা লেখা জ্বলজ্বল করছে, ভারতের শেষ স্টেশন এবং প্রথম স্টেশন। স্টেশনের দুপ্রান্তের দুদিকের ফলকে তা লেখা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে এপারে পৌঁছলে প্রথম স্টেশন পড়বে এই সিঙ্গাবাদ, এবং যারা বাংলা অভিমুখে যাত্রা করবেন তাদের কাছে শেষ স্টেশন হবে এটি। সিঙ্গাবাদ স্টেশনের অবস্থান মালদা জেলার হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায়। দেশভাগের আগে উত্তর পূর্ব ভারত তথা উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ঢাকা তথা পূর্ববঙ্গের যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল এই স্টেশন। স্বাধীনতা আন্দোলনের সময়ে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মহাত্মা গান্ধী, সরোজিনী নাইডুর মতো এমন অনেক স্বাধীনতা সংগ্রামী ছিলেন যারা এই সিঙ্গাবাদ স্টেশন হয়েই ঢাকা তথা পূর্ববঙ্গে পৌঁছতেন। স্বাধীনতা আন্দোলনের সময়ে এই স্টেশনে একবার অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটেছিল। এলাকার প্রবীণ ব্যক্তিদের আজও সেই সব স্মৃতি মনের মণিকোঠায় রয়ে গেছে। মালদা শহরে যে টাউন স্টেশনটি রয়েছে, এই স্টেশন তখন তৈরি হয়নি। তখন প্রধান রেল স্টেশন ছিল ওল্ড মালদা স্টেশন। তখন এই ওল্ড মালদা স্টেশন থেকেই সিঙ্গাবাদ হয়ে বাংলাদেশ পর্যন্ত চলাচল করত যাত্রীবাহী রেলগাড়ি। তখন ওল্ড মালদা থেকে বাংলাদেশের আব্দুলপুর পর্যন্ত সরাসরি রেল লাইন ছিল। দেশভাগের পর এই স্টেশন ভারতের অন্তিম স্টেশন হিসেবে থেকে যায়। স্টেশনের বোর্ডে সেই লেখা জ্বলজ্বল করছে। স্বাধীনতার পর ওল্ড মালদা থেকে সিঙ্গাবাদ পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেন চলাচল করত। তখনও এই স্টেশনের গুরুত্ব খুব একটা কমেনি, কিন্তু যাত্রীর অভাবে সেই প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা একটিতে এসে দাঁড়িয়েছিল। দীর্ঘ প্রায় আট বছর হয়ে গেল সেই একটিমাত্র প্যাসেঞ্জার ট্রেন, সেটিও বন্ধ। বন্ধ হওয়ার আগে five five seven zero nine five five seven one zero ট্রেনটি যাতায়াত করত। ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা। প্রতিদিন সকাল আটটা তিরিশে সিঙ্গাবাদ থেকে ছেড়ে মালদা পৌঁছাতো নটা চল্লিশ মিনিটে এবং মালদা থেকে রেলগাড়িটি ছটা পনেরোতে ছেড়ে সাতটা কুড়িতে সিঙ্গাবাদ পৌঁছতো। মাঝে পড়তো মালদা কোর্ট, বুলবুলচন্ডির মতো আরও কয়েকটি স্টেশন। ওল্ড মালদা সিঙ্গাবাদ এই লাইনটি যথেষ্ট ঐতিহ্যবাহী একটি রেল লাইন। বড় বড় স্বাধীনতা সংগ্রামীদের পায়ের ধুলো পড়েছে এই লাইন তথা এই স্টেশনে। তা সত্ত্বেও এই লাইনে কেন এত বছর যাবৎ প্যাসেঞ্জার ট্রেন পুরোপুরি বন্ধ, তার কোনো সদুত্তর কেউ দিতে পারেননি। হয়তো যাত্রী হ্রাস পাওয়াই এই প্রধান কারণ হতে পারে। বর্তমানে এই লাইন দিয়ে একটি মাত্র রেলগাড়ি সারাদিনে ভারত, বাংলাদেশ, নেপালের মধ্যে যাতায়াত করে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রের রেলমন্ত্রী ছিলেন তখন তিনি এই সিঙ্গাবাদ স্টেশনকে হেরিটেজ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু অদৃশ্য কারণে সেই কাজও আর বেশি দূর এগোয়নি। সিঙ্গাবাদ মালদা লাইন দিয়ে বর্তমানে সারাদিনে একটিমাত্র মালগাড়ি যাতায়াত করে। সীমান্তের ওপারেই আছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার রোহনপুর রেল স্টেশন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পনেরো আগস্ট দুদেশের মধ্যে যে মৌ স্বাক্ষর হয় তাতে এই রুটকে ট্রানজিট হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়, যেন বাংলাদেশ নেপালের সঙ্গে এই রুট দিয়েই পণ্য আমদানি রফতানি করতে পারে। বাংলাদেশ থেকেই এই রুট হয়েই বিহারের রক্সৌল দিয়ে নেপাল পৌঁছায় বাংলাদেশের পণ্যবাহী মালগাড়ি। দু হাজার এগারো সাল থেকে বাংলাদেশ এই ট্রানজিট রুট দিয়েই নেপালে সার রপ্তানি করা শুরু করেছে, যার জন্য আলাদা করে কর দিতে হয় না বাংলাদেশকে। যেমনভাবে পণ্যবাহী মালগাড়ি এই রুটে চলাচল করছে, ঠিক তেমনই যাত্রীবাহী রেলগাড়িও যত তাড়াতাড়ি এই রুট দিয়ে চলাচল শুরু হবে সেটাই এই রুটের পক্ষে মঙ্গলজনক হবে। এখন দেখার বিষয় সেই সবুজ সংকেত কবে পাওয়া যায়। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের টাইমস ফোরটিন বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.